আসসালামু আলাইকুম, প্রেম পিপাসা অনলাইন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা জনতা ব্যাংকের ই জনতা অ্যাপসে অ্যাকাউন্ট অ্যাড করবেন এবং ফান্ড ট্রান্সফার করবেন আদার্স ব্যাংকে, সম্পূর্ণ প্রক্রিয়া। তা চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে আপনারা জনতা এই অ্যাপসটি লগ ইন করবেন ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে বা পিন দিয়ে। যারা এই জনতা অ্যাপসটি লগ ইন করেন, রেজিস্ট্রেশন করেননি, কীভাবে রেজিস্ট্রেশন করবেন বা কীভাবে ঘরে বসে অ্যাকাউন্ট খুলবেন ব্যাংকিং আগে, সে ধরনের ভিডিও আমার এই ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন। প্রথমে আপনারা ড্যাশবোর্ডে গিয়ে ফান্ড ট্রান্সফার অপশনটা যাবেন, সেখান থেকে others bank transfer sorry beneficiary management অপশানে ক্লিক করবেন। বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট অপশানে ক্লিক করলে এখান থেকে আপনি অ্যাড বেনিফিশিয়ারি অপশানে ক্লিক করবেন। সিলেক্ট অপশন থেকে আপনি আপনার কীভাবে বেনিফিশিয়ারি অ্যাড করবেন, এখানে আপনি অনেক মাধ্যমে পারবেন, রাউটিং নাম্বার দিয়ে বা ব্রাঞ্চ সেকশন দিয়ে, ব্যাংক সেকশন দিয়ে। রাউটিং নাম্বার দিয়ে সহজ হয়। আমি ব্যাংক সেকশন প্রথম দেখাবো এবং পরবর্তীতে রাউটিং নাম্বারের মাধ্যমে কীভাবে বেনিফিশিয়ারি অ্যাড করতে হয় সম্পূর্ণ দেখাবো। ব্যাংক সেকশন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাওয়া হবে, যেখানে আপনি ব্যাংকের লিস্ট দেখতে পারবেন। সার্চ সিলেক্ট ব্যাংক অপশানে ক্লিক করলে আপনাকে ব্যাংকের লিস্টগুলো দেখাবে। সেখান থেকে আপনি একাধিক ব্যাংক দেখতে পাবেন। এখানেই বাংলাদেশে যে সকল ব্যাংকগুলো আছে সকল ব্যাংকের লিস্ট দেখতে পারবেন। আপনি যেই ব্যাংকটা টাকা পাঠাতে চান সেই ব্যাংকটা সিলেক্ট করবেন এবং যে ব্রাঞ্চটা টাকা পাঠাতে চান সেই ব্রাঞ্চটা সিলেক্ট করবেন। এখান থেকে আপনি ব্রাঞ্চটা অবশ্যই এইভাবে খুঁজে পাবেন না। জনতা ব্যাংক আলাদাভাবে বেনিফিশিয়ারি অ্যাড করে, কারণ এখানে রাউটিং নম্বরের মাধ্যমে আপনি সহজভাবে টাকা পাঠাতে পারবেন এবং ব্রাঞ্চ খুঁজে পাবেন। এখানে দেখুন এই ব্রাঞ্চ অল্প কিছু দেওয়া আছে, এর বাইরে কোনো ব্রাঞ্চ নেই, যে কারণে আপনি রাউটিং নাম্বার ছাড়া এই ব্রাঞ্চ অ্যাড করতে পারবেন না। কীভাবে ব্রাঞ্চ অ্যাড করবেন এই ব্যাংক সেকশনের মাধ্যমে সেটাই দেখালাম। এখন হোম সেকশন যাবেন। হোম সেকশন থেকে আপনি রাউটিং নম্বরের মাধ্যমে আপনার ব্যাংক অ্যাকাউন্টগুলো এই জনতা অ্যাপসে লগ ইন করতে পারবেন। বন্ধুরা, এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে একটাই অনুরোধ, যেন আমার এই ফেসবুক চ্যানেলটিকে ফলো করে রাখেন এবং ভিডিওতে লাইক কমেন্টে মতামত জানাবেন, কারণ আমার কষ্ট করে ভিডিও করি শুধু আপনাদের জন্যই। আমার সময় নষ্ট করে বা এমবি খোয়ায় টাকা খরচ করে। আপনারা যারা রাউটিং নম্বরের মাধ্যমে করবেন তারা রাউটিং নম্বর অপশন সিলেক্ট করবেন এবং যে ব্যাংকে টাকা পাঠাবেন সেই রাউটিং নম্বরটা অবশ্যই সঠিকভাবে দিবেন এবং ডানে ক্লিক করবেন। যদি একটু ভুল হয় তাহলে আসবে না। এই যে রাউটিং নম্বর অপশনটা ক্লিক করে ডানে রাউটিং নম্বরটা দিবেন। আপনি যে আগে রাউটিং নম্বর জেনে নেবেন ব্যাংকে কল করে বা কল সেন্টারে কল করে যে আপনার যে ব্রাঞ্চটা অ্যাকাউন্ট খোলা সেই ব্রাঞ্চের রাউটিং নম্বর কী কত সেটা বলে দেবে তারা। তারপর রাউটিং নম্বর দিয়ে স্ক্রল করে ডান পাশে ক্লিক করবেন। ডান পাশে ক্লিক করলে দেখবেন যে আপনার যে অটোমেটিক সেই ব্রাঞ্চটা সিলেক্ট হয়ে গেছে এবং কি ব্যাংক সেটাও সিলেক্ট হয়ে যাবে। তারপরে শুধু আপনি অ্যাকাউন্ট নম্বরটা দেবেন এবং যার নামে অ্যাকাউন্টটা তার নামটা দেবেন এবং নিক নাম দেবেন। নিক নামের জায়গায় আপনি আপনার নামটা দিতে পারেন, যাতে যাকে টাকা পাঠাবেন সে জানতে পারে যে আপনি টাকাটা পাঠাই দিছেন সেটাই।
তাহলে কোনো সমস্যা হবে না, কোনো ঝামেলা হবে না। তারপরে অ্যাকাউন্ট নম্বর দেওয়ার পর আপনি অ্যাকাউন্ট নামটা দেবেন বা অ্যাকাউন্ট টাইটেল যাকে বলে, নিক নামে যাকে আপনি মাইসেলফ দিতে পারেন আপনার নিজের হলে, ফ্যামিলির হলে ফ্যামিলি মেনটেন্স দিতে পারেন, বা বিজনেস হলে বিজনেস পারপাস দিতে পারেন। এই সকল তথ্য দিয়ে সাবমিট বাটন দেখতে পাচ্ছেন নিচে, এই সাবমিট বাটন আপনি ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলে বেনিফিশিয়ারি অ্যাড সাকসেসফুলি হয়ে যাবে। দেখুন এই যে বেনিফিশিয়ারি অ্যাড সাকসেসফুল দেখাচ্ছে। তারপর আপনি হোম পেজে পুনরায় চলে যাবেন এবং এখানে আদার্স ব্যাংক অ্যাকাউন্ট যে অপশনটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় সিরিয়ালে, এই প্রথমে এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করলে আপনার যে উপরে অ্যাকাউন্টটা সেটা দেখাবে এবং সিলেক্ট বেনিফিশিয়ারি থেকে আপনি আপনার যে অ্যাকাউন্টটা অ্যাড করছিলেন বেনিফিশিয়ারি অ্যাড, সেটা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর এখানে টাকার পরিমাণ শুধু দিতে হবে, আর কিছু দিতে হবে না। আপনি যদি এখানে 1 লাখ টাকা দেন তাহলে RTG NPSB option on হয়ে যাবে। আর যদি 10 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত বা 1000 টাকা পর্যন্ত দেন তাহলে আপনার BF10 option চালু হবে। এই দেন অটোমেটিক টাকার পরিমাণ দিলেই আপনার চেঞ্জ হয়ে যাবে, এই ফান্ড ট্রান্সফার চ্যানেলগুলো, NPSB RTG চ্যানেলগুলো অন হয়ে যাবে। বা এই দেখুন, আর টাকা যত পরিমাণ বাড়াবে তত চ্যানেলগুলো অন অফ হবে। এখানে যত টাকার পরিমাণ কম হবে, ধর 500 টাকা, 5000 টাকা পর্যন্ত, 10,000 টাকা পর্যন্ত দিলে আপনার BF10-এর মাধ্যমে টাকা পাঠাতে হবে, সেজন্য অপশনগুলো অন হয় অফ হয়। এটাই আমি আপনাদের দেখানোর জন্য বারবার ট্রাই করছি। তারপর আপনি টার্ম অ্যান্ড কন্ডিশন দিবেন। টাকার পরিমাণ টার্ম অ্যান্ড কন্ডিশন দেওয়ার পর আপনার সাবমিট যে অপশন নিচে, সাবমিট অপশন ক্লিক করে দেবেন। সাবমিট অপশন ক্লিক করে দেওয়ার পরে যে ডিসক্রিপশন লেখা আছে ওখানে আপনি মাইসেলফ লিখে দেবেন এবং নিচে ই জনতা অ্যাপসের পিনটা দেবেন, 6 সংখ্যা যে পিনটা, এবং সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করলে আপনার লেনদেনটা সম্পূর্ণ হয়ে যাবে। আমি সম্পূর্ণভাবে দেখাতে পারছি না, কারণ আমার অ্যাকাউন্টে এখনও পর্যাপ্ত পরিমাণ টাকা নেই, যে কারণে টাকার লেনদেনটা সম্পূর্ণ করতে পারছি না। তো বন্ধুরা, এইভাবে খুব সহজে আপনি আপনার ই জনতা অ্যাপসে বেনিফিশিয়ারি অ্যাড করতে পারেন আদার্স ব্যাংক এবং ফান্ড ট্রান্সফার করতে পারেন কোনো ঝামেলা ছাড়া। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার থাকে বা ভালো লেগে থাকে, ভিডিওর নিচে লাইক বাটন দেখবেন,
লাইক করে দেবেন এবং কমেন্টে মতামত জানাবেন। শেয়ার বাটন ক্লিক করে ফেসবুকে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব বাটন ক্লিক করে ডান পাশে যে বেল বাটন আছে সেখানে অল নোটিফিকেশন অন করে দেবেন। পরবর্তীতে এই ধরনের কোনো ভিডিও আপলোড করলে সবার আগে চলে যাবে আপনার মোবাইল। আর যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুকে ফলো বাটন অন করে দেবেন, যাতে আমি নতুন নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে চলে যায় আপনার মোবাইলে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।